অয়ে অজগর আসছে তেরে। আয়ে আমটি আমি খাবো পেরে। হর্ষইয়ে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘইয়ে ঈগল পাখি পাছে ধরে। হর্ষউয়ে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ উয়ে উষা। রিয়ে ঋষি মশাই বসেন পূজায়। লিয়ে লিকার যেন ডিগবাজি খায়। এ এক্কা গাড়ি ওই ছুটেছে। ওইয়ে ঐরাবত। ওয়ে ওল খেও না ধরবে গলা। ঔয়ে ঔষধ খেতে মিছে বলা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।